ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সবাই চিন্তিত আছেন পুজোর আগে কতটা পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে বা বেতন বৃদ্ধি হবে কিনা বা বোনাস বৃদ্ধি হবে কিনা। সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। বিজ্ঞপ্তি ঘোষণা করে পুজোর বোনাস, দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি ঘোষণা করে কিন্তু পুজোর বোনাস নিয়ে কি বলা হয়েছে। পুজোর আনন্দের সঙ্গে সরকারি পরিবহন এবং কর্মীদের জন্য সুখবর নিয়ে এসেছে রাজ্য সরকার। শনিবার কিন্তু পরিবহন দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করেছে যে পুজোর সময়ে সরকারি পরিবহন এবং কর্মীরা এককালীন 6000 টাকা বোনাস পাবেন। এই ঘোষণাটি কর্মীদের মধ্যে আনন্দের সঞ্চার করেছে, কারণ পুজোর সময় এই অতিরিক্ত অর্থ তাদের জন্য একটি বড় সাহায্য হবে। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে শুরুতে বোনাসের পরিমাণ নিয়ে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছিল, তবে পরিষ্কার করে জানানো হয়েছে যে 6000 টাকায় নিশ্চিত বোনাসের পরিমাণ। এই অনুদানের আওতায় কিন্তু ড্রাইভার, কন্ট্রাক্টর এবং জলসাথী এবং দপ্তরের জন্য অন্যান্য কর্মীরা কিন্তু সরকারের অন্তর্ভুক্ত রয়েছেন। পুজোর উৎসবের সময় এই অর্থ কর্মীদের অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্বস্তি দেবে বলে কিন্তু আশা করা হচ্ছে। অনেকেই বলেছেন যে এই বোনাস তাদের পুজোর খরচ মেটাতে এবং পরিবারকে আরও ভালোভাবে উদযাপনের জন্য সাহায্য করবে। রাজ্য সরকারের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন অনেক কর্মী এবং তাদের অসুবিধা ও চ্যালেঞ্জের কথাও শেয়ার করেছেন। তারা বলেছেন, দীর্ঘ সময় ধরে কিন্তু কাজ করে গেলেও অর্থনৈতিক দিক থেকে কিন্তু কিছুটা সংকট থাকেই। এই বোনাস তাদের উৎসব এবং উদযাপনে আরও আনন্দময় করে তুলবে। সরকারি পরিবহন বিভাগের এই পদক্ষেপে কর্মীদের জন্য একটি ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে বলে কিন্তু মনে করছে। তো ফ্রেন্ডস, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী এবং পরিবহন কর্মীদের কিন্তু বোনাস বৃদ্ধি করা হলো, বোনাস বাড়ানো হলো। তারা কিন্তু বাহবা দিয়েছে এবং তাদের কিন্তু খুবই উপকৃত হয়েছে, এটাই কিন্তু তারা বলেছে। তো এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.